কাইল থানায় গিয়ে বলেছে যে তার ব্যবসায়িক অংশীদার রন আত্মহত্যা করেছে। আমি আর রন আমাদের ব্যক্তিগত হেলিকপ্টারটিতে নিউ ইয়র্ক যাচ্ছিলাম। আমরা গতকালের সভার সম্পর্কে আলোচনা করছিলাম। কিছুক্ষণ পর আমি ওয়াশরুমে গেলাম। আমি যখন ফিরে এসে দেখি রন নিখোঁজ ছিল এবং হেলিকপ্টারের দরজাটি খোলা ছিল। আমি টেবিলে একটি নোট পেয়েছিলাম। আমি তৎক্ষণাৎ পাইলটকে ফিরে আসতে বললাম। মেহুল হেলিকপ্টারে তদন্ত করে নোটটি খুঁজে পেয়েছিল। এটি কি হত্যা বা আত্মহত্যা ছিল? রন যদি হেলিকপ্টারের দরজা খুলে দিত তবে সুসাইড নোটটি তার সাথে উড়ে যেত। তবে নোটটি টেবিলে ছিল। কাইল নোটটি টেবিলে রেখেছিল।